আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি। তো পুজো শুরু আমাদের বিয়ের বিগ ধামাকা অফারে। এবার আমরা কিছু নতুন নতুন শাড়ি দিব। আগে শাড়িগুলো দেখাও ভাইয়া, প্রত্যেকটা শাড়ি দেখাও ভিউয়ার্সদের। তারপর আমি আপনাদের একটা সুন্দর ভালো একটা অফার দিব, আপনারা সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওয়ে কিছু কিছু কুইজ থাকবে, সেটা আপনারা অবশ্যই আমার কথা শুনলে বুঝতে পারবেন যে কি আকর্ষণগুলো দিচ্ছি আমরা। তো শুরু করি। এই আইটেমটা হলো আপনার জিমিচুর উপরে পিচ কালারের মধ্যে, একদম সোবার একটা পিচ কালার, স্মার্ট একটা কালার। তো এগুলো আগে প্রাইসটা বলে দিই, অনেক আপুরা প্রাইসের জন্য আগে ই থাকে, প্রাইসটা আগে বলে দিই। এগুলো থাকছে অনলি আঠারোশো টাকা। এটা আগের প্রাইসটা ছিল আপনার চার হাজার দুইশো টাকা, এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকা। এই একটা কালার, এটা হলো মিনাকারের উপরে পেঁয়াজ কালার, মাত্র আঠারোশো টাকা পাবেন বিয়ের সিজনের জন্য। তো এই একটা আছে, এটা হলো লাইট স্কাই কালার। ভিউয়ার্স, এটা হলো কট কাজের মধ্যে জারি, সিলভার জারি কাজের কাজটা দেখা দাও, খুব সুন্দর একটা কাজ। এই কাজটা কিন্তু অল ওভার। আর প্রত্যেকটা শাড়ি ভিউয়ার্স ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি এরকম ব্লাউজ আছে, ব্লাউজ পিস সহ থাকবে। তো এটারই আরেকটা কালার, এটা হলো ওয়াইন কালার। অনেকে বিয়ের সেকেন্ড শাড়ি হিসাবে নিতে পারেন ওয়াইন কালারটা। আর এগুলো যে কোনো পার্টি অকেশনে আপনারা পরে যেতে পারবেন, খুব সাপোর্ট পাবেন যে না সুন্দর সুন্দর শাড়ি বিয়ে বাজারে দিচ্ছে। একেবারে বিগ ধামাকা অফার, অনলি ওয়ান মাত্র আঠারোশো টাকায় পাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা দামের শাড়ি। এটাও জিমিচুর উপরে। আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হয় আপনারা অবশ্যই ক্যামেরায় ছবি তুলে আমাদের স্ক্রিনশট দিয়ে দেখাই দিবেন যে ভাই এই প্রোডাক্টটা দেন। আমাদের কিন্তু একটা সুযোগ সুবিধা আছে, সেটা হলো ক্যাশ অন ডেলিভারি। আপনি প্রোডাক্ট দেখে শুনে পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে ফেরত দিতে পারবেন। তো এই ফেব্রিক্সটা হলো চমক। এটা কাপড়টা বলে দিই, এটা কিন্তু জিমিচু না, এটা হলো চমকের উপরে। এই কাপড়টা হলো একটু নেট টাইপের, কিন্তু এটার নাম হলো চমক। অনলি পাচ্ছেন, এই যে এটা ব্লাউজটা দেখে দিই, অনলি পাচ্ছেন আঠারোশো টাকায় বিয়ে বাজারে। তো এই একটা কালার, এটা হলো মিনাকারির উপরে লাইট প্যারট কালার, অনেকে টিয়া কালারও বলতে পারেন, একদম সুন্দর লাইট টিয়া কালার। এটা হলো আপনার পিঙ্ক কালার, একদম সোবার একটা পিঙ্ক কালার। আর কাজটা কিন্তু অল ওভার এরকম কাজের মধ্যে থাকবে। থাকছে মাত্র আঠারোশো টাকায় বিয়ে বাজারে। ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা হলো ঢাকার ভিতরে নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া সংলগ্ন নূর মেনশনের দোতলায় দশ নম্বর দোকান, বিয়ে বাজার। এই একটা কালার, এটা হলো পেস্ট কালারের মধ্যে, মাত্র আঠারোশো টাকা। ওয়াও, এই একটা কালার, এটা হলো লাইট মিষ্টি কালার। আপনারা সঙ্গে থাকবেন, এগুলোর পরে আরো আরো আইটেম আছে, আমি দেখাই দিব আপনাদের। এটাও পেঁয়াজ কালার, থাকছে মাত্র আঠারোশো টাকায়, সঙ্গে থাকবেন।